আজকে সকালে কাজে আসার সময় যখন মাকে আমি বলতে গেলাম, দেখছি মা এই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে। আমার তো দেখে খুব একটা ভালো লাগলো না, কেন মা এত বেলা পর্যন্ত কখনোই ঘুমিয়ে থাকে না। মায়ের গায়ে যখন হাত দিলাম, বুঝলাম মায়ের গা তো খুব গরম, কেন মায়ের জ্বর এসছে। দেখো মায়ের জ্বর এসছে, মা আমাকে কিছু বলেনি, নিজে চুপচাপ ঘরের মধ্যে একা শুয়ে রয়েছে। আমি মাকে ওষুধটা দিলাম, বললাম পরে একটু কিছু খেয়ে ওষুধটা তুমি খেয়ে নিও। আর বলে যখন আমি কাজে যাওয়ার জন্য বেরোচ্ছি, তখন মা দেখি পিছন থেকে আমাকে ডাকছে, কেন মা আমাকে টিফিন দেবে। দেখো মায়ের শরীরটা খারাপ, তাই মা আজকে আমাকে টিফিনে শুধু মুড়ি দিয়েছে। বলছে মুড়ি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে খেয়ে নিস। মা কিন্তু নিজে হাতে যা দেয় সেটাই কিন্তু অমৃত। আজকে মায়ের শরীরটা খারাপ, তাই রুটি বা অন্য কিছু করতে পারেনি, শুধু মুড়িটাই দিয়েছে। আর মুড়ি নিয়ে আমি কাজে চলে এসেছি। আর কাজে এসেই প্রথমেই চলে এলাম কলা কিনতে, কেন দুটো কলা দিয়ে যদি মুড়িটা খাওয়া যায় তাহলে বেশ ভালোই লাগে। আমাদের মিলের মধ্যে কিন্তু সবই পাওয়া যায়। দুটো কলা নিলাম মাত্র 10 টাকা দিয়ে। আর এই কলা দিয়ে মুড়ি দিয়ে চটকে খাবো আজ সকালে টিফিন তো পুরো জমে ক্ষীর। আর পাকা কলার গন্ধ কিন্তু আমার দারুণ লাগে। আসার সময় কিন্তু পাকা কলার গন্ধ শুকতে শুকতে আসলাম, আমার বেশ ভালোই লাগছিল। আজ কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, বেশি রৌদ্র ওঠেনি, আর বেশ ভালোই ওয়েদারটা। আর দেখছো কাজে এসে ওখানে আমি খুললাম, দেখলাম মুড়ির নিচে ছাতুও রয়েছে। মানে শুধু মুড়ি কিন্তু আমাকে মা একদমই দেয়নি, মুড়ির সাথে ছাতুও দিয়েছে। ছাতু মুড়ির সাথে কলা দেখতে পাচ্ছ একদম জমে ক্ষীর। আর কলাটা সুন্দর করে কেটে কেটে নিয়ে মুড়ির সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার এর সাথে জল দিয়ে মেখে টিফিনটা করবো। টিফিনে কিন্তু আমার বেশি ভারী কিছু টিফিন করতে ইচ্ছা করে না, টিফিনে কিন্তু আমার হালকা টিফিন করতে বেশ ভালো লাগে। অন্যদিন কিন্তু মায়ের শরীরটা ভালো থাকলে মা আমাকে রুটি তরকারি করে দেয়, তাই মায়ের যেহেতু শরীরটা যে খারাপ রয়েছে তাই মা আজকে আমাকে মুড়ি দিয়েছে। তাই মুড়িটা কিন্তু তাই সোনামুখ করে খেয়ে নেবো। দেখছো জল দিয়ে মিশিয়ে নিলাম সুন্দর করে, মিশিয়ে দিয়ে কলা মুড়ি একটা দারুণ ব্যাপার, কিন্তু অসাধারণ লাগলো। এইভাবে খেয়ে সকালের কাজটা শেষ করে এখন বাড়ির দিকে ফিরছি। দেখছো আজকে দুপুরের দিকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, কারণ আজকে কিন্তু একদমই রোদ্দুর ওঠেনি, একদমই ছাতার প্রয়োজন নেই। খুব ভালো লাগছিলো সাইকেল চালাতে আজ রাস্তা দিয়ে। আর সাইকেল চালিয়ে যখন আসছিলাম ভাবলাম কিছু একটা খাওয়া যেতে পারে, কেন খুব খিদে পেয়েছে। সেই সকালে মুড়ি খেয়েছি, এখন অনেক বেলা হয়ে গেছে, খুব খিদে খিদে পেয়ে গেছে। কী খাবো কী খাবো যখন ভাবছি তখন ভাবছি কী খাওয়া যায়, কিন্তু বাড়িতে গিয়ে বাড়িতে মা তো রান্না নিশ্চয়ই করেছে, বাড়িতে গিয়ে মায়ের হাতে রান্না খাবো। কিন্তু তখনই দেখছি একটা বাচ্চা ছেলে রাস্তা ধার দিয়ে আসছে, ওর হাতে দেখছি মটকা কুলফি। মটকা কুলফি খেতে আমার এত ভালো লাগে। দেখছি সামনে একটা দাদা দাঁড়িয়ে আছে, সেখানে মটকা কুলফি লেখাও রয়েছে গাড়িতে। আমি তো টুক করে দাঁড়িয়ে পড়েছি সামনে, এই লোভ কি সামলানো যায় বলো তো? আর 10 টাকা দিয়ে নিচে একটা মটকা কুলফি। আমাদের এখানে মটকা কুলফির দাম কিন্তু 10 টাকা। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আর তোমাদের ওখানে মটকা কুলফি আদৌ কি পাওয়া যায়, পাওয়া গেলে দাম কত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছো 10 টাকা দিয়ে একটা মটকা কুলফি কিনে নিয়েছে। মটকা কুলফি খেতে কিন্তু আমার দারুণ লাগে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে। তোমাদের কার কার মটকা কুলফি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখছো আমি কিন্তু মজা করে খাচ্ছিলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভাবছিলাম খেতে খেতে আসবো, যদি বাড়ির কাছে হতো তাহলে মায়ের জন্য একটু নিয়ে নিতাম, বাবার জন্য নিয়ে নিতাম, কিন্তু দূরে ছিল তাই নিয়ে আসতে পারিনি, কারণ গলে যেত। আর বাড়িতে ঢুকে দেখি মা কিন্তু বাবাকে খাইয়ে দিচ্ছে সুন্দর করে। তারপরে মা কিন্তু উঠেছে, জ্বর গায়ে নিয়ে উঠেই কিন্তু মা রান্না করেছে, করে বাবাকে সুন্দর করে খাইয়েও দিচ্ছে। দেখে বেশ ভালোই লাগলো। মাকে শুয়ে থাকতে দেখতে ভালো লাগে না, মাকে এসব বসে কাজ টাজ করতে দেখতে ভালোই লাগে। একটু গায়ে হাত দিলাম, দেখলাম গাটা তখনও বেশ গরম রয়েছে, মানে গায়ে কিন্তু এখনও জ্বর রয়েছে। এই জ্বর নিয়েই কিন্তু উঠে মা রান্না করেছে, করে বাবাকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। দেখছো মায়েরা কিন্তু এরকমই হয়, যতই শরীর খারাপ হোক না কেন বাড়ির কাজ কিন্তু কোনোটাই মিস যায় না। আর বাবাকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে, এবার আমি খাবো, মানে আমার জন্য কিন্তু রান্নাটা মা ঠিকঠাক করে রেখেছে। আমি তো বাড়িতে আসার সময় ভাবছিলাম মায়ের শরীরটা খারাপ, বাড়িতে কী খাবো কে জানে, কিন্তু মা দেখছো নিয়ম করে কিন্তু সব রান্না করে রেখেছে।